আরেকজন দর্শক আপনাকে প্রশ্ন করেছেন যে আপনি 2018 সালের নির্বাচনে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন কিনা, এবং যদি ধানের শীষ নিয়ে নির্বাচন করে থাকেন প্র্যাকটিক্যালি তখন আপনি তাহলে বেগম জিয়ার বা অনুসারী হিসাবে নিজেকে দেখতে হয়েছিল কিনা, দুটি ব্যাপারেই যদি একটু আলোচনা করেন।
ধন্যবাদ আপনাকে।
জি।
ধন্যবাদ আপনাকে। শেষ প্রশ্নটার উত্তরটা আমি আগে দিই।
হুম
আমরা ওই সময় জামাত ইসলামের নিবন্ধন ছিল না 2018-তে, তখন জোটবদ্ধভাবেই, তখন আমাদের 20 দলীয় জোট ছিল, সেই জোটেরই সিদ্ধান্ত হয়েছিল যে আমরা জোটের প্রার্থীরা, ধানের শীষটা জোটের প্রার্থীরা জোটের প্রতীক হিসেবেই তারা নির্বাচন করতে পারবে।
হুম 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 ওকে।
তো তখন সেই সিদ্ধান্তের ভিত্তিতেই জামাত নীতি নির্ধারণী ফোরামে আমাদের সিদ্ধান্ত হয়েছিল আমরা সেই নির্বাচনটা জোটের প্রার্থী হিসেবেই একটা প্রতীক আমরা নিয়ে ইলেকশন করেছি। তখন আমাদের নিবন্ধন ছিল না। আরেকটা কথা যেটা বলেছেন যে নারী নেতৃত্বের ব্যাপারে ওয়াজ মাহফিলে বা বিভিন্ন জায়গায় এমন এমন বেশি এক্সাজারেশন করা হয়, এমন ভাবে বলা হয় যে জি
অধ্যাপক পরোয়ার, আপনি অনুমতি দিলে আমরা অনুষ্ঠানটা একটু 10 মিনিট এক্সটেন্ড করতাম, কারণ আমাদের অনুষ্ঠানের সময় প্রায় শেষ হয়ে গেছে। আর 10টা মিনিট যদি আপনি আমাদের সঙ্গে থাকতেন, বা 5 মিনিট।
না, অসুবিধা নেই, অসুবিধা নেই, তা হতে পারে যতটুকু প্রয়োজন মিনিমাম।
জি জি, কেন 10 মিনিটস, because কিছু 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 কথা শেষ হওয়া দরকার। We can জি
তো ধন্যবাদ। আমি ওই নারীর নেতৃত্বের ব্যাপারে একটা মিস প্রোপাগান্ডা সমাজে আছে, আমাদের মধ্যেও কিছু কিছু লোকদের হয়তো ইলমের অভাবে নারীদের অধিকার সম্পর্কে ইসলাম কতটা তাদেরকে সম্মান মর্যাদায় অভিষিক্ত করেছে, এই জ্ঞানের অভাবে অনেক সময় না জেনে গতানুগতিক কিছু চিন্তায় নারীদের ব্যাপারে এমন কথা বলেন যে মনে হয় যে আরে আল্লাহ, ইসলাম বা ইসলামের বিধান আসলে তো নারীরা ঘরে বসে থাকবে, বেরোতে পারবে না, এদের লেখাপড়া হবে না, এরা আর সমাজে চাকরি বাকরি সমাজ পরিচালনার কোথাও তাদের কোনো পার্টিসিপেশন থাকবে না।
হুম
এই ভুল ধারণাটা তৈরি হচ্ছে, এটা সঠিক নয়। নারীর ব্যাপারে ইসলাম নারীকে যে মা, নারীকে স্ত্রী, নারীকে বোন এবং সমস্ত মর্যাদার ক্ষেত্রে স্ত্রীর ক্ষেত্রে যে মর্যাদার কথা বলেছে, দুনিয়ার কোনো আদর্শ এত সম্মান এত মর্যাদা কোনো নারীদেরকে দেননি। পেশাগত জীবনে, কর্মজীবনে, রাজনীতিতে, প্রফেশনাল লাইফে ইসলাম সব জায়গায় নারীকে অধিকার দিয়েছে।
হুম
তবে নারী আর পুরুষের চলাফেরার ব্যাপারে মোরালিটির কনটেক্সটে, নৈতিকতার কনটেক্সটে চলাফেরার কিছু ফরজ বিধান আল্লাহ তাআলা জারি করেছেন।
হুম
সেই সীমার মধ্যে থেকে নারী ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, নারী রাজনীতি করতে পারে, নারী পার্লামেন্টে যেতে পারবে, নারী সচিবালয়ের সচিব হয়ে দায়িত্ব পালন করতে পারবে। ফলে আমরা জামাত ইসলামীতে, আপনি শুনে অবাক হবেন, নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী মোস্ট প্রবাবলি 33% না 30% নারীদের পার্টিসিপেশন থাকতে হয় পার্টিতে।
হুম হুম
আমরা হিসাব করে দেখলাম যে এম্পাওয়ারমেন্ট অফ উইমেন্স প্রশ্নে এখন পশ্চিমা বিশ্ব খুব কনসার্ন ফিল করে জামাত ইসলামের সাথে যখন কথা বলে।
হুম
আমরা প্রমাণ দিয়েছি, আমরা চেক করে দেখেছি যে আমাদের সংগঠনের কেন্দ্র, জেলা, থানা প্রত্যেকটি টায়ারে নারীদের পার্টিসিপেশনের রেশিও 40% আপ।
হুম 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 ওকে,
এবং আমাদের নারীরা পার্লামেন্টে ছিল, আপনি জানেন 91-এ, 2001-এ ছিল। এবার ব্রিটিশ হাই কমিশনার বাংলাদেশ সফর করেছেন, নারীদের সঙ্গে কথা বলতে চেয়েছেন, আমাদের নারী নেত্রীটা সেখানে সাক্ষাৎ করেছেন। ব্রিটিশ এমপি এসেছেন, তাদের সাথে আমাদের নারী ডেলিগেশন দেখা করেছেন।
রাইট।
তার্কিতে একটা ইন্টারন্যাশনাল উইমেন্স কনফারেন্সে আমাদের নারীরা জয়েন করেছেন। ফলে ইউনিভার্সিটি প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডাক্তার, এভরিহোয়ার নারীরা সীমার মধ্যে থেকে তারা সব জায়গায় রিপ্রেজেন্ট করতে পারবে।
না, কিন্তু এই ক্ষেত্রে আমার একটা আমার মনে হয়
এখানে আমরা ইসলামে কোনো বাধা নেই, কিন্তু সীমা লঙ্ঘন করে, অনৈতিকতা, চরিত্রহীনতা এবং ইসলামের ফরজ বিধান লঙ্ঘন করে নারীকে অনৈতিকতার সর্বনাশা সয়লাবে ভাসিয়ে দেওয়া যাবে না।
আমি ছোট করে ওর না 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 আমার কাছে মনে হয় সীমা লঙ্ঘন নারীর কাছে যেমন পুরুষের কাছেও তেমন। মানে ইসলাম তো বলে নাই যে সীমা লঙ্ঘন করে তুমি ঘুষ খাও, সীমা লঙ্ঘন করে খালি দুর্নীতি করো, সীমা লঙ্ঘন করে লুটতরাজ করো, এটা তো কোনো পুরুষেও কোনোদিন বলে নাই।
তেমন রাইট রাইট, ইয়েস ইয়েস, পুরুষের জন্য তেমন, হ্যাঁ জি, রাইট রাইট, এক্স্যাক্টলি,
সীমা লঙ্ঘন করে একটা মানে পুরুষেরও তো পোশাক আছে নির্ধারিত, কিরকম পোশাক পরে সে মানুষের সামনে যাবে, সে তো আর আমি যেটি প্রশ্ন করতেছিলাম, কিন্তু পপুলার অনেক আলেম ওলামা স্পষ্ট বলতেছেন যে নারীরা কোনো পেশায় অংশগ্রহণ করতে পারবে না, নারীদের শুধু ঘরে থাকতে হবে।
জি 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 জি
আমরা কিন্তু, আপনারা যারা রাজনৈতিক দল আছেন, বিভিন্ন ইসলামী রাজনৈতিক দল আছেন, বিশেষ করে জামাত ইসলামী সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে, আমরা তো আনুষ্ঠানিক প্রতিবাদ করতে শুনি না, বরং তাদেরকে মানে আমি জানি যে আপনি জানেন যে ওয়াজে আসলে কি বলা হয়, আপনি জানেন যে একটা জমায়েতের মধ্যে আসলে কি বলা হয়, তো সেই ক্ষেত্রে আপনাদের অবস্থানটা কি?
জি জি জি।
মানে
না, আমি ওই অবস্থানটা একটু আগেই বলে ফেলেছি খালেদ ভাই।
যে
এটা একেবারে ঘরে বসে থাকবে, কোনো পেশায় আসতে পারবে না, এই কনসেপশন নাই। শরীয়তের সীমার মধ্যে থেকে তারা যে কোনো পেশায় তারা যেতে পারবে। এটা না জানার কারণে অনেকে বলেন আর কি, এটাকে আমরা হ্যাঁ
ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার বক্তব্য এখানে পরিষ্কার। আমি এই ব্যাপারে শুধু শেষ একটা সম্পর্ক প্রশ্ন আপনাকে করতে চাই যে অনেকে যে আমি প্রশ্নটি করেই ফেলি কারণ আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, আমাদের দর্শকরা সহ আমরা অনেক কিছু শিখতেছি,
জি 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 জি, না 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 না, আমি আপনার কাছ থেকে অনেক কিছু শিখছি খালেদ ভাই, I am very grateful to you, অনেক কিছু শিখছি।
সেইটা হচ্ছে যে এই যে জামায়াতে ইসলামীর আদর্শ বলতে একজন ব্যক্তির আদর্শ সামনে আসে, জনাব মওদুদী, এবং তার যে ইসলামের ব্যাখ্যা, শরীয়তের ব্যাখ্যা, রাজনীতির যে ব্যাখ্যা, সেটা নিয়ে যে অনেক ইসলামী দল আপত্তি করেন, আপনারা কি সেইটা নিয়ে দলের মধ্যে আলোচনা করেন যে তিনি আসলে অনেক ক্ষেত্রে যা বলেছেন তা আপনারা মানেন কিনা, বা এটা মানতে হবেই কিনা, এটা আপনাদের জন্য বাধ্য কিনা, উনি আপনাদের একজন গাইডিং ফোর্স কিনা এখনো?
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
জি।
আমাদের নিজেদের মধ্যে এটা আলোচনা হয় এবং আমাদের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ তিনি পরিষ্কার করে এই প্রশ্নে, অনেকেই এই প্রশ্নটা করেন যে মাওলানা মওদুদী বানিয়ে জামাত যিনি
হুম হুম
তিনি তার অনেক লেখনী বা কোনো বক্তব্য কোনো কোনো বিষয়ে অনেকে ভিন্ন মত বিতর্ক করেন। আমরা পরিষ্কার বলেছি যে তিনি একটা আন্দোলনকে প্রতিষ্ঠা করেছেন, তিনি কোরআনের তাফসির লিখেছেন, তিনি রসুলের সিরাত লিখেছেন, প্রচুর পরিমাণ ইসলামিক গ্রন্থ তিনি রচনা করেছেন, দুনিয়ার 40টিরও বেশি ভাষায় তার গ্রন্থ অনুদিত হয়েছে। হ্যাঁ, একজন লেখক, তিনি তো মানুষ, কোনো লেখার মধ্যে কোনো বিতর্কিত কথা, কোনো ভুল ত্রুটি হতে পারে। আমরা কখনোই মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহকে আমাদের ফিকার ইমাম মনে করি না।
হুম।
তিনি একজন মানুষ, তিনি একজন লেখক, তিনি গবেষক, তিনি একজন আলেম ছিলেন। দুনিয়ার কোন আলেম নিজেকে বলতে পারবে না যে আমার লেখনের মধ্যে, বক্তব্যের মধ্যে কোনো ভুল নাই। তো অধ্যাপক গোলাম আজম সাহেব পরিষ্কার বলেছেন, ওনার লিখিত বইয়ের মধ্যে এটা আছে, ইসলামী ঐক্য প্রচেষ্টা নামে একটা বই তিনি লিখে গিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ সম্পর্কে যেসব সমালোচনা হয়, হ্যাঁ, তার কোনো লেখনীতে যদি কোনো ভুল থাকে, সেটা যদি প্রমাণিত হয়ে আমাদের সামনে আসে, আমরা সেটা বাদ দেব, আমরা সেটা অনুসরণ করি না। তিনি আমাদের ফেকার ইমাম নন, তিনি একজন লেখক।
ওকে।
তো সেই কারণে আমরা এ ব্যাপারে আমাদের অবস্থান পরিষ্কার করেছি। তিনি ঐতিহাসিকভাবে একটা সংস্কারের জন্য চিন্তায় সমাজের তিনি যে একটা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, ইসলাম যে একটা complete and balanced code of life, Islam is only the complete and balanced code of life.
হুম।
সমকালীন যুগের সব সভ্যতাকে ছাড়িয়ে ক্লাস অফ সিভিলাইজেশনের কথা যে ওয়েস্টার্ন কালচার থেকে বলা হয়েছিল, সব তিনি প্রমাণ করেছেন।
ওকে।
Banking system, international transaction, judiciary, education, social life, সমস্ত জায়গাতে ইসলামই হচ্ছে পরিপূর্ণ একমাত্র জীবন বিধান।
হুম।
এই ধারণা কোরআন হাদিস থেকে রসুলের সিরাতের সাথে প্রমাণ করে তার লেখনীতে তিনি দুনিয়াকে প্রমাণ করে দিয়ে একটা ইসলামী আন্দোলনের ধারণা তিনি দিয়ে সংগঠন তৈরি করে তিনি চলে গেছেন। এখন একটা মানুষের কাজের মধ্যে কোনো লেখনীতে একটু ভুল থাকতে পারে, একজন আলেম তার সাথে বিতর্ক করতে পারে, আমরা এই নিয়ে বিতর্কে যাই না। কোরআন হাদিস দ্বারা সরাসরি প্রমাণিত হলে যদি আমরা বুঝতে পারি ইমান ইলম বলে যে না এটা ঠিক নয়, আমরা সেটা অনুসরণ করব না।
ওকে।
আমাদের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আযম রাহিমাহুল্লাহ এ ব্যাপারে তার লিখিত বইতে তিনি বলেছেন।
ওকে।
কিন্তু ওই যে আমি আগে দুঃখজনক অভিজ্ঞতা বলেছি যে কি বলে যে সালিশ মানি তাল গাছটা আমার, গ্রামে একটা কথা আছে, যত ব্যাখ্যাই তুমি দাও জামাতকে আমি পছন্দ করি না।
<laughs>
এই নেচারের কিছু লোকের কারণে এই প্রবলেমটা হচ্ছে। নিশ্চয়ই আপনি একজন বিদগ্ধ জন হিসেবে আপনার অবজারভেশন অনেক কিছুই আছে, আমি আর এ বিষয়ে আর সময়